না যে আমি তো সত্য মাইনে আইছি। এখন হচ্ছে আমার টাকা দিবেন, আমি কাজ করুন, টাকা দিবেন, চলে যাবো, ঠিক আছে? আসেন।
বসেন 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 আপনি।
আরে কাজ শুরু করেন দেখি, আসেন দেখি, দেরি করতেছেন কে?
বোন বসেন আপনি, আপনি বসেন।
এই যাবে,
কই যাবো?
এই যে অনেক জায়গা আছে, সামনে জোর আছে, পিছে জোর আছে, আর যদি ভালো জায়গায় যেতে চান একটু পেমেন্টটা বেশি, কোনো সমস্যা নাই, আপনাকে অনেক মজা দেবেন। আপনি চলেন, বেশি না, 500 টাকা দিন, তাই দিয়ে ফেলবো।
500 টাকা। আর কোনো সমস্যা হইব না তো?
আরে কোনো সমস্যা হইব না, দেখেন আপনি যেমনি বলেন সেমনি কাজ করুন। আমার টাকা কিন্তু 500, তার বেশি।
500 টাকা দিতে পারুম না, 200 টাকা দিতে পারি তাহলে চলো।
কি? না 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 না, 200 টাকা না, 500 টাকা দরকার আমার।
না, আসলে আমার কাছে তো টাকা পয়সা নাই, বেকার মানুষ, কাম কাজ করি না, বাবা মার কাছে টাকা নিয়ে চলতে হয়, সারাদিনে 200 টাকার বেশি খরচ পকেট খরচ দেয় না তো।
ও তাহলে তার হইতেছে না, কেলাগা আমার রেট 500, 500-র বেশি কম আমি যাই না।
আচ্ছা থাকো।
বুঝলেন না, বুঝছেন, হারাইলেন। গেছে গেছে, আরেকজন দেখে আসে না, যদি পাই সমস্যা কি? দাঁড়াইতে তো হইবই, দাঁড়াইলে আর কিছুক্ষণ আসবোই কাস্টমার। এই যাবেন? আসেন যাই, বেশি দিতে হইব না, 500 টাকা দিলে হবে।
কারে বলতেছেন
আপনারই বলতেছি, চলেন না যাই।
বোন? আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে।
কোনো ভুল হচ্ছে না, এদিক দিয়ে প্রতিদিন যারা যায় তারাই তো যায়। এই ঝোড়ে, এই বাঁশঝোপে, এই যে সামনে শালবন আছে ওইখানে যায়, অনেকে ফ্ল্যাটেও যায়, কোনো সমস্যা নেই, চলেন না যাই। আর আপনি যদি কোথাও জায়গা থাকে সেখানেও নিয়ে যেতে পারেন।
শোনেন, আমার জায়গা আছে বোন, তাই বলে আপনি যে কথাটা বলছেন, আসলে দুনিয়াটা দুই দিন কর বোন, মরতে হবে, বুঝছেন? আপনি একটু চিন্তা ভাবনা করেন। তো আমরা আজ আছি, কাল নাও থাকতে পারি। দেখেন, ভালো হয়ে যান, নামাজ রোজা করেন, ভালো হয়ে যান।
শুনেন, এত সাধু সাইজেন না, আর এত উপদেশ দিয়েন না আমারে, বুঝছেন? পেটে ভাত না থাকলে উপদেশে কোনো কাজ হবো না। এখন আপনি কাজ করবেন নাকি চলেন?
শোনেন বোন, আপনার কথা আমি রাজি। যদি আমার তিনটা কথা আপনি পালন করেন তাহলে আপনার যা বলবেন আমি রাজি। আপনার যত টাকা চান আমি দিতে রাজি।
হ্যাঁ মানবো তিনটা কথা যখন, কিন্তু টাকা কিন্তু দিতে হইব।
হুম,
আপনি যা এমনি খুশি সেমনি কথা বলেন, আমি মাইনে নিবো সব, কোনো সমস্যা নাই, কিন্তু টাকা দিতে হইব আমার।
মানবেন তো?
টাকা দিলে আমি সব করতে রাজি।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে একটু আসেন, আমার সঙ্গে আসেন।
কোথায়? আপনার সঙ্গে? আচ্ছা চলেন।
জি আসেন।
তাই না কথা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, আমি আপনার সব শর্ত রাজি।
হ্যাঁ, তিনটা কাজ তো আমি করবোই।
শুনেন,
আপনার শর্ত তো আমিও রাজি, আমি তো শর্ত মেনে এসেছি। এখন হচ্ছে আমার টাকা দিবেন, আমি কাজ করুন, টাকা দিবেন, চলে যাবো, ঠিক আছে? আসেন।
হুম হুম, বসেন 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 আপনি
আরে কাজ শুরু করেন দেখি, আসেন দেখি, দেরি করতেছেন কে?
বোন, বসেন আপনি, আপনি বসেন বোন, আমি কথাটা বলি, আমার শর্তটা বসেন। আমার এই যে টয়লেট ওজুখানা আছে, আপনি ওজু করতে পারেন তো?
অজু করতে হবে কেন এখন? আবার কাজ করার জন্য অজু করতে হবে নাকি?
আমার তিনটা শর্ত তৈরি করলে আমি আপনার শর্তে রাজি। যান ওজু করে আসেন।
অজু করতে হবে?
জি
আমি তো অজু করতে জানি না,
আসেন, আমি শিখিয়ে দেবো আপনারে।
আপনি শিখাই দিবেন?
জি, এখান থেকে অতি ফার্স্টে কবজিটা ধুইবেন, দুই হাতে তিনবার করে আপনি নাকে ম্যাসেজ করবেন, তারপর একটু ঢিলে কুলুপ ডালবেন, ঠিক আছে? তারপর হাতটা কবজি পর্যন্ত ধুইবেন, ধোয়ার পরে পানিটা পুরো মুখটা ধোলাই করে তারপর এখান থেকে এসে কানের ইট করে লতিটাই করবেন, তারপর আঁটুটা যান করে আসেন। তারপরে আর দুইটা উত্তর দিলেই আপনার যা চাবেন আমি তাই দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন তিনটা প্রশ্ন আমি করে আসতেছি।
যান। আল্লাহ, এই মেয়েটাটা যদি একটু হেদায়েত দান করতো আল্লাহ। বোন আসছেন?
হ্যাঁ, অজু করে আসছি, এখন বলেন কি করতে হবে।
বোন কি করেন, দুই রাকাত নামাজ পড়েন আপনি? হ্যাঁ, দুই রাকাত নামাজ পড়েন।
কি?
আমি পুরুষ পড়া তো, আমি এখানে বসি।
দাঁড়ান দাঁড়ান, আমি তো নামাজ পড়তে পারি না।
আপনি যে নিয়ত করেই করবেন, সূরা লাগবে না, আপনি দুইটা সূরা পারলেই আলহামদুলিল্লাহ পারলেই আপনার নামাজ হবে, আল্লাহ কবুল করবো।
দেখেন, শুনেন, আমি তো সূরা পারি না, আর আমি নামাজও পারি না,
উঠেন বোন, উঠেন। কেবলামুখী করে আপনি আল্লাহর নামের উপর, আল্লাহ তোমার কেবলামুখী করে আমি নামাজের জন্য নিয়ত করলাম, আল্লাহ আকবার, এভাবে আপনি করেন, মনে মনে হবে।
তাই না?
জি,
এটা বললেও হবে?
এটা বললে হবে।
কি বলেন?
তারপরের প্রশ্নটা আমি আপনার দিতেছি, আপনার টাকা তো দরকার, টাকার বিকল্প নাই। আপনার যান নামাজটা পড়েন বোন, নাকি?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আপনি পড়েন, আমি একটু বাইরে দাঁড়াই।
এই কোন পরীক্ষায় আমারে পাঠাইলো? হ্যাঁ, নামাজ তো আমি পারি না। ঠিক আছে, উনি আমার যেমনি নামাজ পড়তে বলছে আমি অমনি দাঁড়ায় পড়ি, দেখি আমি পারি কিনা।
নামাজ তো শেষ হলো, এখন আমি ওনাকে ডাক দিই। ওই এদিকে আসেন, আমার নামাজ শেষ।
বোন নামাজ পড়ছেন?
জি।
বসেন বসেন, আপনি বসেন। এখন বোন টাকাটা ধরেন, এখন কি আপনি আমার সঙ্গে থাকবেন না টাকা নিবেন না আল্লাহর ধান্দায়? দেখেন আপনার অভিরুচি, আমি আপনার কোনো শর্তে আমি অরাজি না, আপনি যেমনি বলছেন আমি এমনি রাজি। তাহলে আমার তিনটা শর্ত হয়েছে, এখন আপনার উপর নির্ভর করবে আল্লাহর দিতে পারবেন না আপনি আমার সঙ্গে আপনার ভোগ দেহ ব্যবসাতে।
না, আমি তো অন্ধকার জগতে ছিলাম এতদিন, আমাকে তো কেউ আলো দেখায় নাই। আমি এই পেটের দায়ে রাস্তায় রাস্তায় ঘুরছি, আমি বুঝতে পারি নাই যে আল্লাহ ডাকলে যে কতটা শান্তি, কতটা ভালোবাসা পাওয়া যায়, কতটা হেদায়েত হয় মানুষ, এটা তো আমি জানতাম না।
সুবহানাল্লাহ,
আজকে আপনি আমাকে শিখাইছেন যে আলোর পথ কোনটা, আল্লাহকে ডাকলে আলোর পথ পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, কিন্তু এই যে দেহের যে শান্তি সেটা পাওয়া যায় না।
এই শান্তিটা
জৈবনের শান্তি কখনো শান্তি হইতে পারে না। দেখেন আমার টাকা পয়সা কিচ্ছু চাই না, আপনি আমার যে পথে নিয়ে গেছেন সে পথে আমি থাকতে চাই, আমি আল্লাহকে সারা জীবন ডাকতে চাই, সে পথটা আমি চাই, আর কিচ্ছু চাই না আমি।
আলহামদুলিল্লাহ। বোন ভোগ বিলাস টাকা পয়সা কিছু থাকবো না। আমি একজন নেশা করতাম, বিভিন্ন মাতাল ছিলাম। দেখেন আমি ছোটকাল থেকে বাপ মা মারা গেছে, মাসির লাত্তি থেকে আপনার মতন একটা এরকম একটা ফরজগার ব্যক্তির হাতে পড়ে আমি এখন ভালো হয়ে গেছি। টাকা পয়সা অভাব নাই, আল্লাহর ধাইনে পড়ে যান টাকা পয়সা। বোন এই টাকাটা আপনি রাখেন, এটা আপনার দিতে হবে না ফেরত।
না না না, আমার টাকা চাই না।
না না বোন, নেন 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 বোন নেন। আল্লাহ, আমি একজন পাপী বান্দা, আপনার যদি একটু হেদায়েত থাকে এদিকে।
তাহলে আমি
শুনেন, আমার এত কিছু আছে, এখন পর্যন্ত আমি বিয়া শাদী করিনি, আল্লাহর ধ্যানে পড়ে গেছি।
একটা শোনেন, একটা কথা বলি আপনাদের, আমি এখন থেকে ভালো হয়ে গেলাম, আমি আর এই খারাপ পথে থাকবো না, আর আমার ওই রাস্তার মোড়ে দেখবেন না। আমি এখন থেকে আল্লাহকে রাত দিন 24 ঘন্টা ডাকবো। আমি ভালো হয়ে গেলাম, এই যে টাকা নেন।
তাইলে বোন
হ্যাঁ
আমার মনে করলেন সংসারে একটা লোক লাগে, আমি এখনো বিয়ে করিনি। তাইলে আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আপনার গ্রহণ করতে পারি। এই বাড়িঘর আমার কিচ্ছু দরকার নাই, আমরা দুইজন নামাজ পড়ুম, খামু, আল্লাহর ধ্যানে পড়ে থাকবো,
তার মানে আপনি আমার বিয়ে করবেন? কি বলেন?
যদি আপনি রাজি থাকেন।
হ, আপনি আমারে আলোর পথ দেখাইছেন, আমি বিয়ে করব না মানে? আপনি যদি আমার এত সুন্দর জীবন দিতে পারেন আমি অবশ্যই বিয়ে করব। আপনি সব প্রস্তাবে আমি রাজি।
তাই
হ্যাঁ।
আপনি এই যে বাড়িঘর যা আছে সবই আপনার, আমার বলতে কিছু রাখুন না। আপনি বসেন, আমি বাজারে যাবো, মিষ্টি আনুন, কাজী নিয়ে আসি। হ্যাঁ আমার বন্ধু, হ্যাঁ আপনি তাহলে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সত্যিই তো কি পাপের দুনিয়ায় ছিলাম, কোন পথে ছিলাম। আজকে যদি এই মানুষের সাথে দেখা না হইতো তাহলে তো আমি কখনোই আলোর পথ পাইতাম না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ তুমি আমার সঠিক সময় আমার চোখটা খুলে দিছো আল্লাহ, আমি যেন সারা জীবন এই পথেই থাকতে পারি আল্লাহ, তোমার কাছে এই বানাই করি।